বেদনা বুকে নিয়ে দিন কেটে যায়, নিশ্চিত অস্ত্র জমে চোখের কোনায়। তবু বাঁচি আমি স্বপ্ন দেখি, তবু বাঁচি আমি স্বপ্ন দেখি। তোমারই দয়ায় প্রভু তোমারই মায়ায়, তোমারই দয়ায় প্রভু তোমারই মায়ায়। তুমি ছাড়া এই আমি বড় অসহায়, তোমায় ছেড়ে যাব কোন ঠিকানায়। তোমারই দয়ায় প্রভু তোমারই মায়ায়, তুমি ছাড়া এই আমি বড় অসহায়। তোমায় ছেড়ে যাব কোন ঠিকানায়। আ।